ভারতীয় দলে বাতিলের খাতায়, কাউন্টিতে দাপট দেখালেন রাহানে। ভারতের টেস্ট দল থেকেও কার্যত বাতিলের খাতায় পড়ে গেছেন চেতেশ্বর পূজারা ও Ajinkya Rahane. বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে দলীপ ট্রফির মঞ্চেও রাহানেকে যাচাই করার প্রয়োজনীয়তা অনুভব করেনি জাতীয় নির্বাচকরা। তবে তিনি যে এখনও ফুরিয়ে যাননি, কাউন্টি ক্রিকেটে ধারাবাহিকভাবে রান করে সেটা প্রমাণ করে চলেছেন রাহানে। গত ওয়ানডে কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে পরপর হাফ সেঞ্চুরি করে লেস্টারশায়ারকে সেমিফাইনালে তোলেন Ajinkya Rahane. এবার গ্ল্যামারগনের বিরুদ্ধে কাউন্টি চ্যাম্পিয়নশিপের ম্যাচে দাপুটে শতরান করে দলকে ইনিংস হারের লজ্জা এড়াতে সাহায্য করলেন ভারতীয় তারকা। গ্ল্যামারগনের বিরুদ্ধে কাউন্টি ম্যাচের প্রথম ইনিংসে নিশ্চিত হাফ সেঞ্চুরি মাঠে ফেলে আসেন রাহানে। তিনি 6টি বাউন্ডারির সাহায্যে 67 বলে 42 রান করে সাজঘরে ফেরেন প্রথম ইনিংসে। লেস্টারশায়ার প্রথম ইনিংসে অল আউট হয় 251 রানে। পরে গ্ল্যামারগন তাদের প্রথম ইনিংসে 9 উইকেটের বিনিময়ে 550 রানের বিশাল ইনিংস গড়ে তোলে। অর্থাৎ তারা প্রথম ইনিংসের নিরিখে 299 রানের বড়সড় লিড নিয়ে নেয়। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে লেস্টার একসময় 74 রানে 3 উইকেট হারিয়ে বসে। সেখান থেকে পিটার হ্যান্ডসকম্বকে সঙ্গে নিয়ে পাল্টা লড়াই চালান আজিঙ্কা। রাহানের দ্বিতীয় ইনিংসে 7টি বাউন্ডারির সাহায্যে 108 বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। তিনি শতরানের গণ্ডি টপকে যান 13টি চার ও একটি ছক্কার সাহায্যে 179 বলে। যদিও সেঞ্চুরি পূর্ণ করার পরেই আউট হয়ে বসেন ভারতীয় তারকা। তিনি 192 বলে 102 রান করে সাজঘরে ফেরেন। চতুর্থ তথা শেষ দিনের চায়ের বিরতিতে লেস্টারশায়ার তাদের দ্বিতীয় ইনিংসে 6 উইকেটের বিনিময়ে 344 রান সংগ্রহ করে, অর্থাৎ তাদের হাতে লিড ছিল 45 রানের। রাহানের পাশাপাশি সেঞ্চুরি করেন পিটার হ্যান্ডসকম্ব। তিনি চায়ের বিরতিতে 230 বলে 126 রান করে অপরাজিত থাকেন, মারেন 16টি চার। আজিঙ্কার ফার্স্ট ক্লাস ক্যারিয়ারের এটি 40তম শতরান। 190টি ম্যাচের 322টি ইনিংসে ব্যাট করে তিনি এই কৃতিত্ব অর্জন করেন। এছাড়া ফার্স্ট ক্লাস ক্রিকেটে রাহানে 57টি হাফ সেঞ্চুরি করেছেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে রাহানের 13,000-এর বেশি রান রয়েছে। তিনি 200-রও বেশি ক্যাচ ধরেছেন ফার্স্ট ক্লাস ক্রিকেটে। আজিঙ্কা ভারতের হয়ে শেষবার মাঠে নামেন 2023 সালের জুলাইয়ে পোর্ট অফ স্পেনে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট ম্যাচের পর থেকে টিম ইন্ডিয়ার বাইরে রয়েছেন রাহানে।